নাকে হাত দাও, বাবা ও বাবা ও বাবা, গন্ধ গেছে, ও বাবা ও বাবা। গুড মর্নিং বন্ধুরা, রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রুমি নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর শুভ নববর্ষ সবাইকে জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। প্রথমেই আমরা ছাদে চলে এসেছি, আর এখানে দেখুন কি সুন্দর রঙের ফুল ফুটেছে, এটা হচ্ছে হলুদ জবা, আর তার সাথে নয়নতারাগুলো কি সুন্দরই না ফুটেছে। তো সকাল সকাল আসার একটাই কারণ, কারণ সকালবেলা না আসলে ফুলগুলোর রং দুপুর হতে না হতেই ফেড হয়ে যায়। তো সেই কারণেই সকাল সকাল এসে ফুলগুলোকে একটুখানি ক্যাপচার করে নেওয়া আর আপনাদের সাথে শেয়ার করা, আর তার সাথে বাবুকেও একটুখানি ছাদে ঘুরিয়ে নেওয়া, কারণ ও সকাল থেকেই না বেরোলে কোথাও ওর মনটা খারাপ হয়ে যায়। আর বাড়িতেও তো সকালবেলা বেরোয়, রাস্তায় লোকজন দেখে, আর এখানে তো রাস্তায় বেরোয় না, এখানে এসে তাই ছাদ বাগানে একটুখানি ঘুরিয়ে নেওয়া ওকে, আর ফুল পাখি এসবই দেখানো। ছোট মানুষ তো কতক্ষণই বা ঘরে থাকবে। আর এই দেখুন এখানে একটা কি সুন্দর একটা পদ্ম জবা ফুটেছে, এই জবাটার নাম দিয়েছি পদ্ম জবা, আমার খুবই ভালো লাগে জবাটা। আর নয়নতারাগুলো কি সুন্দরই না ফুটেছে। আর দেখুন বাবু কি করছে, এখানে নয়নতারা গাছের ফুলগুলো ছিঁড়ছে আর সেগুলোকে পাড়াচ্ছে, আবার কিছু কিছু ছিঁড়ছে, কিছু কিছু পাড়াচ্ছে। ও এটা খেলা পেয়েছে, আর মা ওকে নিয়ে দাঁড় করিয়ে রেখেছে। কি সুন্দর না লাগছে বাবুকে ফুল গাছের পাশে দাঁড়িয়ে। তো আমি ভাবলাম একটা ফটো তোলা যাক, তো ফটোটা তুলেই নিলাম একটা। তারপরে বাবুকে নিয়ে মা চলে আসলো নিচে। নিচে এসে বাবার ঘরে বসেছে, আর এই সুযোগেই আমি ওর খাবারটা বানিয়ে নেবো। আজকে দেবো হচ্ছে বাবুকে ওটসের সাথে কলা। তো কলাটা ভালো করে চটকে নিয়েছি আর ওটসটাকে তার সাথে মিশিয়ে নিয়েছি, আর তার সাথে দু চামচের মতো ফর্মুলা মিল্ক অ্যাড করেছি। তো সবার ফার্স্টে আমি বাবুকে একটুখানি জল খাইয়ে নিচ্ছি, কারণ গলাটা অনেকক্ষণই শুকিয়ে রয়েছে, অনেকক্ষণ কিছু খায়নি, তো সেই কারণে একটু জল খাইয়ে নিয়ে তারপরে খাবারটা খাইয়ে দিয়েছি। আর দেখুন খাবার খাওয়ানোর পর বাবু কি বলছে। বাবুকে একটু বাবার কাছে দিয়ে আমি এখানে বিছানাটা পরিষ্কার করে নেবো, তার কারণ বাবু আবার ঘুমাতে পারে, তো সেই কারণেই বিছানাটা তুলে নেবো, আর বালিশ কাঁথা কিছু রোদে দেবো, আর মশারিটাও ভাঁজ করে নেবো। আর মা এখানে বাবুকে নিয়ে একটু ঘরে টুকটাক কাজগুলো করছে, কারণ বাবু মানে কাজ করতে দেখতে খুবই ভালোবাসে, তো সেই কারণেই যখন আমরা টুকটাক কাজ করি তখন ও আমাদের কোলেই থাকে। তো সেই কারণেই আমি এখানে গুছিয়ে নিলাম সমস্ত কিছু, বিছানাটাকেও ভালো করে পরিষ্কার করে নেবো। গতকাল চাদর পাল্টেছিলাম, তো সেই কারণে চাদর আর আজকে পাল্টাবো না, চাদরটাই শুধু ঝেড়ে নেবো, কারণ শুধুমাত্র রাত্রিবেলাই শোয়া হয়। আর এদিকে সকালে টিফিনের জন্য মা করেছে পরোটা, আর তার সাথে আমি তরকারি না নিয়ে আমি নিয়েছি মিষ্টি। তো সকালটা শুরু করলাম এইভাবেই।
আর নববর্ষের। আর আজকে দুপুরে বানাবো হচ্ছে পোলাও, তো সেই কারণেই আমি প্রস্তুতি নিচ্ছি, এটা মেখে রাখলাম। তারপরে আমি একটুখানি স্নান করে আসলাম, যা গরম পড়েছে তো আমি ভাবলাম সকাল সকাল স্নান করা যাক, যেহেতু পয়লা বৈশাখ। তো স্নান করে পুরোনো নাইটিটাই পরেছি, কারণ বাবুকে এখনও স্নান করানো বাকি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, তো এবার বাবুকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন মাথা আঁচড়ানোর সময় কী দুষ্টুমিই না করে, মাথা কিছুতেই আঁচড়াতে দেবে না, যতবার আঁচড়াতে যাচ্ছি ততবার চিরুনিটাকে নিয়ে টানছে। তো যাই হোক, তারপরে বাবুকে বাধ্য হয়ে আরেকটা চিরুনি ছিল সেটা ওর হাতে দিয়ে আমি মাথাটা আঁচড়ে দিচ্ছি। আর দেখুন ও নিজে নিজে আঁচড়ানোর চেষ্টা করছে, ও ওই জিনিসটা শিখেছে একা একাই।
বন্ধুরা, এই যে বাবুকে স্নান করিয়ে দিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর আমি যেহেতু স্নান করে বাবুকে স্নান করেছি, তো ওই জামাটা ভিজে গেছে বলে আমিও নতুন জামা পরে নিয়েছি। তো বাবুকে এই জামাটা বাবুর দিদুন দিয়েছে, আর আমার এই জামাটা এটাও মাই দিয়েছে আমাকে। তো আমরা দুজনেই নতুন জামা পরেছি পয়লা বৈশাখে। এই দেখো, এই যে কিছু বলবে? যে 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 এইদিকে কিছু বলবে তুমি? বাবুকে আজকে স্নান শ্যাম্পু করিয়ে দিয়েছি বলে চুলটা এরকম হয়ে গেছে ফুরফুরে। এই দেখ মাঠে কি এসছে দেখ তো, ও যে মাঠে ছাগল এসছে।
যেহেতু আজকে সকাল থেকে গরম পড়েছে, তো সেহেতু বাবুকে খাটে নিয়ে না বসে মাটিতেই বসে পড়লাম নিয়ে খাওয়াতে। আর বাবু দেখুন নিজেকে দেখছে আর খেলছে। আর এই যে সকালবেলা যে ফুলগুলো তুলেছিলাম সেগুলো নিয়ে আজকে পুজো দেবো। তো সবার ফার্স্টে ঠাকুরটাকে একটু পরিষ্কার করে নিয়ে ঠাকুরের সিংহাসনটাকে তারপরে গিয়ে আমি এখানে পুজো দিতে বসেছি। ঠাকুরকে সমস্ত কিছু ফুল দিয়ে, আর কিছু মিষ্টি ছিল ঘরে আনা, তো সেই মিষ্টি দিয়েই ঠাকুরকে আমি আজকে পুজো দিচ্ছি। আর দেখুন পুজো দিতে দিতে বাবু চলে এসছে, ওকে নিয়ে এবার পুজো দেবো, কারণ ও পুজো দিতে খুবই ভালোবাসে। তো ওকে নিয়েই বসলাম পুজো দিতে। আর মা ওদিকে মার কিছুটা কাজ মা গুছিয়ে রাখবে।
গন্ধ গেছে, দেখি দেখি, এইদিকে এইদিকে এইদিকে, নাকে গন্ধ গেছে, দেখি এইদিকে এদিকে, দেখাও দেখাও একটুখানি কেরম নাকে গন্ধ গেছে। ইস ইস, দেখ নাকে হাত দাও, বাবা ও বাবা ও বাবা, গন্ধ গেছে, ও বাবা ও বাবা।
বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো তারপর আমি রান্নাঘরে চলেই এসেছি আর বাবু রয়েছে মায়ের কাছে। তো এখানে আমি আজকে রান্না করব হচ্ছে পোলাও আর চিকেন কষা, তার সাথে চাটনি। তো সমস্ত কিছু আমি আগেই গুছিয়ে রেখে গেছিলাম, মাও কিছুটা গুছিয়ে দিয়েছে। মা মাংসটা কিছুটা বসিয়ে দিয়েছিল, কারণ আমার দেখছিলো দেরি হচ্ছে পুজো দিতে, তো সেই কারণে মা মাংসটা আগে বসিয়ে দিয়েছে। আর এখানে আমি পোলাও করব বলে সমস্ত কিছু প্রস্তুত করে নিচ্ছি। তো স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আমার পোলাওটা চিকেনটা হয়ে গেছে, আর এখানে চাটনি বসিয়েছি। তো দুপুরে আজকে এই তিন পদই রয়েছে, তো এই যে আমি নিয়ে বসে পড়লাম খেতে। দুপুরে যেহেতু মায়ের দেওয়া পাতলা গেঞ্জিটা পরিয়েছিলাম সুতি, তো বিকালে ভাবলাম বাবুকে একটু ওর বাবার দেওয়া গেঞ্জিটা পরিয়ে নিই। তো এই যে গেঞ্জি প্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা ওর বাবা এনেছে মলের থেকে। আর এই গেঞ্জি প্যান্টটা একটু মোটা, তো সেই কারণে ওকে বিকালে পরিয়েছি, কারণ সকালের দিকটা খুবই গরম ছিল, তো সেই কারণে পাতলা গেঞ্জিটা সকালে পরিয়েছিলাম। যাই হোক, ওর গেঞ্জি আরও হয়েছে, অনেকেই দিয়েছে, কিন্তু সবগুলো পরানো হয়নি, মোটামুটি দুটো না তিনটে পরানো হয়েছে। আর তারপরে বাবুকে নিয়ে চলে আসলাম এই যে বিকালে একটুখানি ছাদে। মাঠের মধ্যে অনেক পশু পাখি, তারপরে মানুষজন ঘোরাঘুরি করে, খেলে বাচ্চারা, তো বাবু সেটা দেখতে খুবই ভালোবাসে। তো সেই কারণেই বিকালে একটু নিয়ে ছাদে আসা। আর বিকালবেলা হলে যতই গরম থাকুক না কেন ছাদে হাওয়া থাকে, আর এত গরমে নিচে থাকা যায় না, তো সেই কারণেও একটু ছাদে ঘোরাঘুরি করে নিলাম বিকালবেলা। আবার সন্ধ্যা হওয়ার আগেই বাবুকে নিয়ে নিচে নেমে যাব। বন্ধুরা, বিকেলবেলা ছাদে উঠতে খুবই ভালো লাগে, আর এত সুন্দর দৃশ্য, তার সাথে এই যে সূর্য অস্তটা খুবই ভালো লাগে। তো কিছুটা ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন আর সুস্থ থাকবেন। এত গরম পড়ছে, কেমন লাগলো ভিডিওটা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।